হ্যালো বন্ধুরা, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। চলে আসলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে রান্না করব চিকেন ভর্তা। তা মাংসকে এইভাবে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। তা চিকেন ভর্তা করার জন্য কিছু মশলা করে নিতে হবে। তা তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো কটা গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দালচিনি, পেঁয়াজ, রসুন, আদা, কটা শুকনো লঙ্কা আর টমেটো দিয়ে হালকা ফ্রাই করে নেব। তো বন্ধুরা, আমার ভিডিও যারা যারা দেখছো লাইক সাবস্ক্রাইব করে নেবে আর কমেন্ট করে নিজে মতামত জানাবেন। মশলা ভাজা হয়ে গেছে, এবার ঠান্ডা করে নেব। আর চিকেন এইভাবে ছোট ছোট করে টুকরো করে নেব। এইভাবে চিকেন টুকরো করে নিয়েছি। আর এইদিকে ভাজা মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, বেটে নেব। দেখে কড়াইতে তেল গরম হয়ে গেছে, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে ভালো করে ফ্রাই করে নেব। ফ্রাই হয়ে গেলে বেটে রাখা সেই মশলাগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দেব হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, নুন দিয়ে ভালো করে মশলা কষিয়ে নেব। আর কটা চালমগজ, কাজু বাদাম বেটে নেব। মশলা দিয়ে দেব টক দই দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর বেটে রাখা কাজু, চালমগজ দিয়ে এটাওকে ভালো করে কষিয়ে নেব। আর এক চামচ ঘি দিয়ে দেব, দিয়ে ভালো করে কষাবো। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দেব মাংস। ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেব জল।
তা একটা ডিম সিদ্ধ করে রেখেছিলাম, দিয়ে দেব। দিয়ে ভালো করে শুকনো শুকনো করে রান্না করে নেব চিকেন ভর্তা। তা এইভাবে রান্না হয়ে গেল চিকেন ভর্তা। তো বন্ধুরা, এটা রুটি ভাত দিয়ে খেতে খুব ভালো হয়। আর আমার ভিডিও যারা দেখছো, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে নেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।